হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমি জুমার নামাজ কোথায় পড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট টাইম আমি ডিউটি থেকে আসার পরেই গোসল করে ফেলেছি সকালেই, কারণ আমাদের বিলে কোন সময় পানি না থাকে বলা যায় না। তো যার কারণে আমি ফার্স্ট টাইম গোসল করে ফেলেছি। এবং কি গত জুম্মায় আমি নামাজ পড়তে পারি নাই, কারণ পানি ছিল না। পানির কারণে আমি গত জুম্মায় নামাজ পড়তে পারিনি। তো রওনা দিলাম মসজিদের উদ্দেশ্যে। তো আমি আছি, আমার সাথে আছে আরিয়ান ভাই, এবং কি আমাদের বিলার সবাই বাহিরে ওয়েট করতেছে, কারণ আমাদের এখান থেকে প্রায় 2 কিলোমিটার হেঁটে যেতে হয়। প্রায় সবাই আবার গাড়ি আসে, তো যার কারণে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। যদি গাড়ি আসে আমাদেরকে নিয়ে যায়, যাক আলহামদুলিল্লাহ ভালোই। আর যদি গাড়ি না আসে তাহলে আমাদেরকে 1.5 থেকে 2 কিলোমিটার আমাদেরকে হেঁটে যেতে হয়। তো যার কারণে আমরা সবাই মিলেই এখানে ওয়েট করতেছি। তো অনেকক্ষণ ওয়েট করার পরে যাক আলহামদুলিল্লাহ একটা গাড়ি আসলো। তো আমরা সবাই দৌড়াদৌড়ি করতেছি, কারণ গাড়ি নিয়ে ফিল আপ হয়ে যায়। তো ফিল আপ হলে তো আমাদেরকে আর যাওয়া হবে না, আমাদেরকে হেঁটে যেতে হবে। তো যার কারণে সবাই দৌড়াদৌড়ি করে উঠতেছি। তো আমাদের এখান থেকে গাড়ি দিয়ে যেতে লাগে মসজিদে প্রায় 5 থেকে 6 মিনিট। তো অবশেষে চলে আসলাম আমরা মসজিদে। দেখতে পাচ্ছেন কতটাই ভিড়। তো আমরা এখন কি করা লাগবে, আমাদেরকে রাস্তার উপর যায় নামাজ বিছিয়ে নামাজ আদায় করতে হবে। তো আপনারা মনে বিশ্বাস করবেন না ভাই যে আমি 6 থেকে 7 মাসের ভিতরে মনে একবারও মসজিদের ভিতরে গিয়ে আমি সালাত আদায় করতে পারিনি। তো কি আর করবো ভাই, কারণ আমি যে জায়গায় আছি এই জায়গা হলো গিয়া ভাই মরুভূমির সাইডেই। তো যার কারণে একটি মসজিদ, ছোটোখাটো একটি মসজিদ, তো আশেপাশে যা এলাকা আছে সবাই এখানে এসে নামাজ পড়ে। তো নামাজ শুরু হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে যার যার লাইন সোজা করে দাঁড়িয়ে যাচ্ছে, যে যেখানে পারছে দাঁড়িয়ে যাচ্ছে। তো যাক আলহামদুলিল্লাহ নামাজ শেষ। তো নামাজ শেষে আমরা এখানে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা নামাজ শেষে সবাই একটু তাড়াহুড়া করে, কারণ কোন সময় গাড়ি চলে যায় বলা যাচ্ছে না। তো যার কারণে আমরা একটু তাড়াহুড়ো করে জলদি করে হেঁটে হেঁটে যাচ্ছি। তো হেঁটে যাওয়ার পরও ভাই আমরা যে গাড়ি দিয়ে আসছি তো সেই গাড়ি তো আর পাই না, তো অন্য একটা গাড়িতে উঠছি। তো দেখতে পাচ্ছেন আমাদের হালাতটা কী অবস্থায়, কী গাড়ি দিয়ে যাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ যাইতে তো পারতেছি। তো যাক আলহামদুলিল্লাহ গাড়ি তো পাইছি একটা। তো গাড়ি না পাইলে আমরা 2 থেকে 1.5 কিলোমিটার হেঁটে যাওয়া লাগতো। যাক আলহামদুলিল্লাহ গাড়ি তো পাইছি।
তো আমরা চলে আসলাম বাসার সামনে, তো এখন বাসায় চলে যাব। যাক আলহামদুলিল্লাহ ভাই, নামাজ তো পড়তে পারতেছি এখানে, যেমনি হোক যত কষ্ট হোক ভাই। অনেকে আছে ভাই, অনেক প্রবাসী আছে ভাই, শুক্রবারে জুম্মা নামাজও পড়তে পারে না। যাক আলহামদুলিল্লাহ, তো সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয়, সবার জন্য যেন নামাজ আদায় করতে পারে। তো ভাই এটাই আমাদের প্রবাস জীবন ভাই, কতটা কষ্ট কাটে একজন প্রবাসী, একজন প্রবাসীর দুঃখ বোঝে, আর না হয় কেউ বোঝে না ভাই। যাক আলহামদুলিল্লাহ, তো সবাই ভালো থাকবেন।